Dear students, welcome to my YouTube channel Mostafa Coaching Center. তোমাদের আবার স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য খুবই একটা উপকারমূলক ভিডিও, যে ভিডিওটা তোমাদের প্রত্যেকটা স্টুডেন্ট লাইফে প্রত্যেকটা স্টুডেন্টের খুবই দরকার হয়। সেটা হচ্ছে যে কোনো কারণে তুমি কোনো কারণে দ্বারা তোমার শারীরিক অসুস্থতার কারণে তুমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারোনি, তো তার জন্য কিভাবে তোমরা হেডমাস্টারকে অর্থাৎ হেড টিচারকে তোমরা কিভাবে দরখাস্ত করবে সেই ছুটি, সেই যে দিনগুলো যেতে পারোনি সেই দিনগুলো ছুটি মঞ্জুর করার জন্য। তো চলো আমি বেশি দেরি না করে প্রথমেই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং তার সাথে সাথে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে যদি ভালো লাগে। তো আমরা প্রথমে কি করব, মানে বিদ্যালয়ে তো অসুস্থতার কারণে যদি আমরা না যেতে পারি তার জন্য যে দরখাস্তটা হেডমাস্টারকে লিখতে হবে সেটা হচ্ছে প্রথম লিখতে হবে টু the head teacher, ঠিক আছে, লিখলাম। তারপরে স্কুলের নাম দেবে তোমরা, এই জায়গাটা আমি স্কুল লিখে রেখেছি, তোমরা কিসের নাম দেবে, স্কুলের নাম। তারপরে স্কুলের অ্যাড্রেস, অর্থাৎ স্কুলটা কোথায়, যেমন কোনো একটা গ্রামে হলো সেই গ্রামের নাম দিলে, থানার নাম দিলে, বাস হয়ে গেল। এবার ডেট, যেদিনের ডেট তুমি যেদিন লিখছো এটা, ঠিক আছে, যেদিন লিখছো, ধরে নাও আমি আজকে 10/5 লিখছি, 10/5/2024 ধরে নাও। তো আমি এই তারিখে আমি তারিখ দেবো এখানে, ঠিক আছে। এবার সাবজেক্টে লিখতে হবে বিদ্যালয়ে অসুস্থতার কারণে ছুটি মঞ্জুরের আবেদনপত্র, ঠিক আছে। এটা সাবজেক্টে তোমরা লিখে দিবে। লিখে দেওয়ার পরে চলো এবার আমরা এটা শুরু করব। স্যার, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের ড্যাশ এখানে দেওয়া আছে না, এখানে তোমাদের শ্রেণীটা লিখবে, সে তোমরা এই ক্লাস 9-এ পড়ো, 10-এ পড়ো, 7-এ পড়ো, 6-এ 6, 11-এ পড়ো, 12-এ পড়ো, যেটাতেই পড়ো, এখানে সেই শ্রেণীর ছাত্র, ছাত্র থাকলে ছাত্র দিবে আর ছাত্রী থাকলে ছাত্রী দিবে, ঠিক আছে, ছাত্রী, ঠিক আছে, হয়ে গেল। এবার আমি শর্টে লিখেছি খুব। প্রকাশ্য থাকে যে গত আমি একটা ডেট উল্লেখ করে দিয়েছি, যেটা তোমাদের ডেটে তোমরা অনুপস্থিত থাকবে সেই ডেটটা এখানে উল্লেখ করবে, কিন্তু আমি একটা তোমাদের বোঝানোর জন্য এখানে একটা ডেট জাস্ট মেনশন করেছি, ঠিক আছে। 21/4/2024 থেকে 25/4/2024, মানে এই ডেটটা তোমরা নিজের মতো দিবে। তারিখ পর্যন্ত আমি ভীষণভাবে অসুস্থ থাকায় বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি, ঠিক আছে, আমি খুব অসুস্থ থাকায় বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। এবার জাস্ট ছোট্ট করে একটা গদ লিখবো। অতএব মহাশয়ের নিকট আমার বিধায় প্রার্থনা এই যে আমাকে উপরোক্ত দিনগুলির ছুটি মঞ্জুর করিয়া বাধিত করিবেন, ঠিক আছে। তাহলে এটা আমি খুব শর্টে লিখলাম, জাস্ট হেডমাস্টারকে কীভাবে তুমি জানাবে যে আমি অসুস্থ ছিলাম, আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি, আমার ছুটি মঞ্জুরের জন্য আবেদনপত্র। খুব শর্টে, এটাকে বাড়াতে চাইলে অনেক বাড়ানো যায়, ঠিক আছে। যেমন এখানে লেখা হয়েছে থাকায় বিদ্যালয়ে উপস্থিত হতে পারেনি, ঠিক আছে, অতএব আপনার নিকট এই দিনগুলি ছুটি মঞ্জুরের দরখাস্ত করিতেছি, এটা একটা বাড়ানো যেত, বা এখানেও বাড়ানো যেত। অতএব মহাশয়ের নিকট আমার বিদায় প্রার্থনা এই যে আমাকে উপরোক্ত দিনগুলির প্রয়োজন মতো নথি দেখিয়া ছুটি মঞ্জুর করিতে বাধিত করিবেন, করিলে বাধিত করিবেন। বাস, এটুকু লিখলেই কাফি। এবার লাস্টে তোমরা কী লিখবে? বিনীত, তোমার নাম লিখবে, ঠিক আছে, তোমার পিতার নামটা দিয়ে দিবে এখানে। এবার শ্রেণী, তোমার শ্রেণী এখানে দিবে, আমি এখানে দিয়েছি, ঠিক আছে। এবার রোল নাম্বার অথবা ক্রমিক নাম্বার, তোমার যে রোল নাম্বার রয়েছে শ্রেণীতে, যে শ্রেণীতেই পড়ো তুমি, তার রোল নাম্বার অথবা ক্রমিক নাম্বারটা তোমাকে দিতে হবে। এবং বিভাগ, কোন সেকশানে পড়ো, A section, B section, C section. যদি বাংলাতে বিভাগ থাকে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ ইত্যাদি থাকে বিভিন্ন স্কুলে, বিভিন্ন বিদ্যালয়ে, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রধান শিক্ষক মহাশয়কে তোমরা দরখাস্ত করতে পারো তোমাদের ছুটি মঞ্জুর করার জন্য। আশা করি ভিডিওটা খুব সুন্দর, তোমাদেরকে ভালো লেগেছে। এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি সব রকমের জিনিস তোমাদের পড়াশোনার জন্য যা যা লাগে সব দিচ্ছি। ক্লাস 9, 10, 8, 7, 6 পর্যন্ত অঙ্কের সমাধান দিচ্ছি, প্লাস সব কিছুই দিচ্ছি। তো বিভিন্ন প্রয়োজনমূলক ভিডিও দিচ্ছি, জ্ঞানমূলক ভিডিও দিচ্ছি, সব দিচ্ছি। তার জন্য তোমাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।